আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আজকে কথা বলার জন্য। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক, মজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান আজকে জামিনে মুক্তি পেয়েছেন। উনি যখন কারাগারে যান তখন আমি একটি ভিডিও করেছিলাম এবং বলছিলাম যে কেন এসব সাজানো মামলায় তাকে কারাগারে যেতে হলো। আপনাদের নিশ্চয়ই জানা থাকার কথা, মামলাটা ছিল একটি কাল্পনিক মামলা, মানে হয়রানিমূলক মামলা। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা প্রচেষ্টার এই মামলায় শফিক রহমান এবং ডক্টর মাহমুদুর রহমানকে দুটি ধারায় 5 বছর এবং 7 বছর, মানে 5 বছর এবং 2 বছর মিলে মোট 7 বছরের সাজা দেওয়া হয়েছিল। শফিক রহমান মামলা স্থগিতের আবেদন করে তিনি মামলা স্থগিত করেছেন, সাজা স্থগিত করেছেন, কিন্তু বীর সিপাহসালার মজলুম সম্পাদক, যিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নায়ক হিসেবে পরিচিত, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে মামলাকে স্থগিত করার কোনো আবেদন করেননি এবং তিনি যেহেতু তার উপরে আইনের বিধান অনুযায়ী কারাদণ্ড হয়েছে 7 বছরের, তিনি এটাকে আইনিভাবে মোকাবেলা করার জন্য আদালতে আত্মসমর্পণ করেন এবং কারাগারে তাকে প্রেরণ করা হয়। আজকে তাকে মুক্তি দেওয়া হয়েছে এবং গতকালকে দেখলাম প্রফেসর আসিফ নজরুল, এই সরকারের আইন উপদেষ্টা, বলতেছেন যে শফিক রহমান আবেদন করেছেন, তার মামলার মেরিট অনুযায়ী এটা সরকার তার সাজাকে স্থগিত করেছে, কারণ সেখানে মামলার কোনো ভিত্তি ছিল না, এটা সাজানো মামলা তাই। কিন্তু মাহমুদুর রহমান আবেদন করেন নাই, ফলে তার মামলা স্থগিতের কোনো মানে বিষয়টি আসে নাই। তাই উনি যদি আবেদন করেন তাহলে তার মামলা স্থগিত, তার সাজাও স্থগিত করা হবে। আমাদের কথা হচ্ছে, সরকার যদি জানে, সরকার যদি বুঝে যে এই মামলাটি সাজানো, এই মামলাটি হয়রানিমূলক এবং মানে প্রতিবাদী কণ্ঠকে রোধ করার জন্য যদি কোনো মামলা সরকার দেয়, তাহলে এবং সরকারের বিবেচনায় সেটা যদি এরকম কোনো মামলা হয়, তাহলে সরকারই তো এটাকে বাতিল করতে পারে, তার সাজাকে বাতিল করে তাকে মুক্তি দিতে পারে। শেষ পর্যন্ত শুভবুদ্ধির উদয় হয়েছে। আজকে ডক্টর মাহমুদুর রহমান মুক্তি পেয়েছেন, মুক্ত বাতাসে আছেন। আমরা আশা করব গত 2009 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত হয়রানিমূলক, জিজ্ঞাসামূলক এবং ফ্যাসিবাদকে স্থায়ী রূপ দিতে, তাদের শাসনকালকে প্রলম্বিত করতে যত মামলা, যত রায় এবং যত প্রসিকিউশন হয়েছে, সবার তালিকা করে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয়ের সমন্বয়ে কমিটি করে পর্যালোচনা করে তালিকা করে সকল মামলা প্রত্যাহার করতে হবে। যাদেরকে সাজা দেওয়া হয়েছে তাদের সাজাকে প্রত্যাহার করতে হবে, স্থগিত করতে হবে এবং যারা কারাগারে আছে সবাইকে মুক্তি দিতে হবে। এই ছিল এখানকার মতো। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।